সমুদ্র তীরে একটা হোটেলের মালিক এমন হলে কেমন হবে আমি কিন্তু আকাশ কুসুম কিছু বলছি না চাইলে এরকম একটা হোটেলের মালিক হতে পারবেন আপনিও একদমই অসম্ভব নয় বলছি দেশের স্বনামধন্য নির্মাতা প্রতিষ্ঠান ভাইয়া গ্রুপের প্রজেক্ট ইডেন বে এর কথা পর্যটন নগরী কক্সবাজারের কলাতলি বাস স্ট্যান্ডের কাছেই নির্মিত হচ্ছে এই অত্যাধুনিক হোটেলটি তেরোতলা বিশিষ্ট ইডেন বে হোটেলটির শেয়ার মূল্য মাত্র পাঁচ লাখ টাকা থেকে শুরু কি কি বিশেষ সুবিধা আছে এই হোটেলে নির্মাণ কাজ কবে শেষ হবে কিভাবে লাভবান হবেন এই শেয়ার কিনলে চলুন জেনে নেই লিমুজিন সুইমিং পুল থেকে শুরু করে মুভি থিয়েটার এবং আইস সব ধরনের আধুনিক সুবিধাই থাকবে ইডেন বে হোটেলে কমপ্লেক্সটির আটতলা পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে পুরো কাজ শেষ হলে এটি হবে বাণিজ্যিক ভাবে কক্সবাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হোটেল এই প্রজেক্টটি হ্যান্ড করা হবে দু সালে বিলাসবহুল অবকাশ যাপনের জন্য ইডেন বে হোটেলে থাকছে পেন্ট হাউস সুইট প্রেসিডেন্সিয়াল সুইট এবং ফ্যামিলি সুইট আর হ্যাঁ জানিয়ে রাখি শেয়ার কেনার পাশাপাশি সুযোগ রয়েছে এই সুইটগুলোর মালিকানা কেনারও একটি দূরদর্শী ইনভেস্টমেন্ট বদলে দিতে পারে আপনার ও আপনার পরবর্তী প্রজন্মের জীবন তাই সেরা বিনিয়োগে সারা জীবন লাভবান হতে চাইলে আজই শেয়ার বুক করুন ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্টের ইডেন বে